আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমি বিকেলবেলা থেকে শুরু করছি, মানে মাগরিবের আজানের একটু আগ থেকে। তো রান্না করতেছিলাম হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে মূলা ভাজি। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানে আজান দিবে একটু পর। আর এই তো দেখেন জানালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বাইরে, তো কেমন একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো আজকে সকালবেলা রান্না করেছিলাম, যার কারণে আর দুপুরবেলা রান্নাটা করিনি, মানে সকালের রান্না দুপুরের রান্না একসাথেই করে নিয়েছিলাম। তো এখন শুধু রাতের জন্য রান্না করতেছি। আর আজকে আমরা যাব হচ্ছে একটু ঘুরতে, তো যার কারণে ভাবলাম বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা রান্নাটা করে তারপরে যাই, যেন এসে তারপরে আর রান্না বাড়া না করা লাগে, আর মানে কোনো কাজই না করতে হয়। তো যার কারণে হচ্ছে সন্ধ্যাবেলায় রান্নাটা করা। তো কে কে এভাবে হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে মূলা ভাজি করে খেয়েছেন? তো এটা কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। আমি ফার্স্ট টাইম আর কি বানালাম, তো এত মজা হয়েছিল কি বলবো। আমি হচ্ছে 2 প্লেট ভাত এমনিই খেয়ে ফেলছিলাম, এতটাই মজা হয়েছিল। তো এই তো এদিকে হচ্ছে রান্না বাড়া করে তারপরে আজানের পর আমরা আসছি হচ্ছে ঘুরতে, মানে আমাদের বাড়ির পাশে হচ্ছে একটা ছোট্ট কুটির আছে, তো এখানেই হচ্ছে আসছিলাম। তো বাবুর বাবাকে বলে দিয়েছিলাম যে ফুচকা নিয়ে এসো, তো বলতেছে যে নিয়ে আসবো কি, চলো তোমাদের নিয়ে যাই, এখানে বসে হচ্ছে খেয়ে তারপর একটু ঘুরে এসো, হ্যাঁ তাহলে হচ্ছে একটু ভালোই লাগবে। তো মেয়ে হচ্ছে এসে তো ভীষণ খুশি। আর আমরা কিন্তু ভিতরে আগে চলে আসছিলাম, তো মেয়ে হচ্ছে আবার ওইখানে যাবে, মানে ওইখানে বাচ্চাদের জন্য খেলার একটা জায়গা করে রাখছে সুন্দর। তো বলতেছে ওখানে যাবে, তো ওকে হচ্ছে আবার ঘুরিয়ে ওইখানে নিয়ে যাচ্ছি। তো ও হচ্ছে পিছনে বারবার তাকাচ্ছে, ও একটু ভয় ভয় পাচ্ছিল আর কি। তো যাই হোক, তো ওকে হচ্ছে দেখালাম। এই তো এই সাইডে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু দোলনা, তারপরে তো এগুলো আর কি আছে খেলার জন্য। তো দিনের বেলাতে আসলে আর কি এই রাতের যে সৌন্দর্যটা এটা হচ্ছে উপভোগ করা যেত না, আর রাত্রিবেলায় হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য থাকে, তো যার কারণে হচ্ছে রাত্রিবেলায় আসা। আর আমার মেয়ে দেখেন একা একা কীভাবে ওইখানে উঠে পড়তেছে, একটু ভয়ও পাচ্ছে না। তো আসলে ছোটো মেয়েটা না অনেক বেশি চঞ্চল, ও হচ্ছে কোনো কিছুতেই ভয় পায় না। তো অন্য কোনো বাচ্চা হলে নিশ্চয়ই হচ্ছে কান্না করে দিত, কিন্তু ও হচ্ছে একা একাই উঠে আবার হচ্ছে আমাকে ডাক দিতেছে যে আমি এখানে উঠছি। তো আসলে এরকম চঞ্চল বাচ্চারা এরকমই হয়, একটু ভয়ও পায় না। তো সবার কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও শুরুতে ছোট্ট একটি লাইক অবশ্যই দিতে পারেন। আর যারা নতুন এসেছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো আমাদের ঘুরতে বের হওয়াটা একটু কমই হয়, কারণ বাবুর বাবা যেহেতু চাকরি করে, তো চাকরির সুবাদে হচ্ছে সেরকম টাইমই পায় না। আর আমাদের হচ্ছে কোনো জায়গায় হচ্ছে আর নিয়েও যেতে পারে না সেরকমভাবে। তো একমাত্র হচ্ছে শুক্রবারে একটু অফ থাকে, তো সেই টাইমটা হচ্ছে বাড়িতে সবাইকে সময় দিতে আর কি যায়। তো এদিকে আবার মেয়ে একাই হচ্ছে দোলনায় উঠে পড়েছে আর উঠে হচ্ছে দোল খাচ্ছে। আর এই তো পাশে হচ্ছে আমিও বসে পড়েছি। এখন দুজনে মিলে একটু দোলনাতে আর কি দুলতেছিলাম। তো ও তো চুপ করে বসেছিল, খুব ভালোই লাগতেছিল। তো হচ্ছে চলে গিয়েছে, আর এখন হচ্ছে আমি একা একা বসে দোল খাচ্ছিলাম। তো এদিকে পরিবেশটা খুব ভালো আর কি, একদম নিরিবিলি। আর আমাদের গ্রামে হচ্ছে এরকম প্রায় সব জায়গাতেই না এরকম হচ্ছে একটা জলকুটির হয় আর কি, জলের উপর মানে পানির উপরে হচ্ছে এরকম কুটিরটা বানানো হয়। তো এটা এখন প্রায় সব জেলাইতে আছে, তো এরকম আমাদের এইখানেও আছে। তো আমি হচ্ছে একটু আমার নিজের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তো আপনাদের হচ্ছে একটু ঘুরিয়ে দেখায়। উপরেও কিন্তু হচ্ছে বসারও জায়গা আছে, তো আমরা হচ্ছে উপরে যাইনি, তো রাত্রিবেলা যেহেতু যার কারণে আর যাইনি, ভাবলাম নিচের দিক দিয়ে হচ্ছে ঘুরি, তো আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। রাত্রিবেলা এমনিতেও হচ্ছে ভিডিওগুলো বেশি একটা সুন্দর হয় না, তার মধ্যে হচ্ছে এখন মানে এই আলোগুলা হচ্ছে সেরকমভাবে একটু আলো দেয় না আর কি, তো যার কারণে একটু এরকম লাগতেছে। আর এই তো এখন হচ্ছে চলে এসেছে খাবার দাবার। তো এখানে হচ্ছে চটপটি আর ফুচকা নিয়ে এসেছি। তো ও হচ্ছে, আমার মেয়ে হচ্ছে ফুচকা খাচ্ছিল, ও হচ্ছে ফুচকাটা আবার পছন্দ করে কিন্তু চটপটিটা খায় না। তো আমরা দুজনে নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম হচ্ছে চিকেন ফ্রাই। তো এইগুলাই হচ্ছে এখন বসে বসে খাবো সবাই মিলে।
তো সবগুলো আইটেমই বেশ ভালোই ছিল খেতে, কিন্তু ফুচকাটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন এই তো আমরা চলে আসছি, এখন বাসায় চলে যাব। তো বাবুর বাবা হচ্ছে ওই সাইডে বিল দিচ্ছিল আর কি। তো আমরা হচ্ছে বাহিরে এসে ওয়েট করতেছিলাম। তো আমার মেয়ে তো ভীষণ খুশি, আর ও হচ্ছে মাঝে মাঝে বলবে যে জলপুরিতে যায়, কিন্তু জলকুটির এটা আর কি বলতে পারে না, সবসময় বলবে যে জলপুরি। তো ওই জলপুরিতে ওকে আজকে নিয়ে আসছি, তো এসে তো ভীষণ খুশি হয়েছিল।
তো মাঝে মাঝে এরকম বাচ্চাদের যদি কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয় তাহলে ওদের মনটা অনেক ভালো থাকে, ফ্রেশ মাইন্ডের হয় আর কি। তো আমার হচ্ছে কোথাও একা একা যাইতে ভালো লাগে না, যার কারণে আর যাই না। তো বাবুর বাবার যখন সময় হয় তখনই শুধু একটু যাওয়া হয়, তাছাড়া আর একা একা যায় না। তো যাই হোক, এখন বাচ্চারা আর একটু বড় হলে তখন একা একা যাওয়ার চেষ্টা করব বাচ্চাদেরকে নিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।